ফেলে দেয়া একটি লিকুইড ডিটারজেন্টের প্লাস্টিকের বোতল দিয়ে কিভাবে সিম্পলের ভিতর gorgeous ফুলদানি তৈরি করলাম, আজ সেই আইডিয়াই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রথমেই বোতলের সাথে লাগানো উপরের প্লাস্টিকের অংশটি ফেলে দিয়েছি। এবার নিয়ে নিচ্ছি এক প্যাকেট এয়ার ড্রাই ক্লে। বোতলটির উপরের অংশে একটু ডিজাইন করা ছিল, তাই সেই ডিজাইন অনুযায়ী আমি ক্লেটি আঠা দিয়ে সেট করে নিচ্ছি বোতলের সাথে। যেহেতু ক্লেটাই এমনিতেই আঠালো হয়, তারপরেও আমি এক্সট্রা আঠা ব্যবহার করেছি। বোতলের ওপরের অংশেও কিছুটা ক্লে লাগিয়ে সেট করে নিচ্ছি। আর আপনারা তো জানেন এই ক্লেটা খুবই দ্রুত শুকিয়ে সেট হয়ে যায়। এবার ফেভিকলের অ্যাক্রিলিক গোল্ডেন কালারটা আমি ব্যবহার করছি। শুধুমাত্র ক্লে সেট করা অংশটিতেই আমি কালারটা ব্যবহার করব। একটি তুলির সাহায্যে কালারটি ক্লের উপরে সেট করে নিচ্ছি। এই তো খুবই Simple ওয়েতে একটি gorgeous লুক দেওয়ার চেষ্টা করেছি আমি এই লিকুইড ডিটারজেন্টের বোতলটিতে। আপনাদের কাছে আমার আজকের এই ইজি ক্রাফট আইডিয়া কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অনেক অনেক দোয়া রাখবেন আমার প্রতি। জানেন তো, দোয়া হচ্ছে পৃথিবীতে মানুষকে দেয়া সবচেয়ে সুন্দর উপহার। এটি একেবারে হৃদয়ের অন্তঃস্থল থেকে বের হয় অন্য একটি মানুষের জন্য। অনেক অনেক ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।